Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধনের দ্বিতীয় পর্ব নিয়ে। তো দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা কীভাবে একটা পরমাণুর বা একটা যৌগের তুমি কি করবে, যোজনী বা যোজ্যতা নির্ধারণ করবে, সেগুলো তুমি পেয়েছো। আজকে আমরা যৌগমূলক নিয়ে আলোচনা করব। তো দেখো, এই যৌগমূলকটা আসলে কি? তো কোনো মৌল বা একাধিক পরমাণুর একটি গ্রুপ বা পরমাণু গুচ্ছ যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ একটি মৌলের আয়নের আচরণ করে এবং ওই পরমাণু গুচ্ছকে কী বলা হয়, তখন যৌগমূলক বলা হয়। এবং যৌগমূলকের একটি চার্জ থাকে, সেটি ধনাত্মক বা ঋণাত্মক দুইটি হতে পারে এবং এই চার্জের সংখ্যাটি হচ্ছে তাদের যোজনী। চার্জ ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী সবসময় হয় কী হয়, একটা সংখ্যা হয়। তো দেখো, এই যে এখানে বিভিন্ন যৌগমূলকের নাম দেওয়া আছে, যেমন carbonate, C O three two minus, ammonia, N H four plus, sulphate, phosphate, এগুলো হচ্ছে কি এদের সংকেত। আর এদের চার্জ কত? চার্জ হচ্ছে যে এখানে প্লাস না মাইনাস কত দেওয়া আছে, এগুলো হচ্ছে কি এদের চার্জ, এগুলো হচ্ছে চার্জ। আর তোমার যোজনী কত হবে, এই প্লাস মাইনাসটাকে বাদ দিয়ে তুমি যা যা থাকবে সেটাই হচ্ছে কি তার যোজনী। তো দেখো, এখানে মাইনাস টু ছিল, এখানে টু, প্লাস ওয়ানের জন্য ওয়ান, মাইনাস টু এর জন্য টু, মাইনাস থ্রি এর জন্য থ্রি। তো এগুলো হচ্ছে কি যোজনী। আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছো। তো উদাহরণ হিসেবে দেখো কি বলা হয়েছে, একটি ফসফরাস পরমাণু, তিনটি হাইড্রোজেন পরমাণু ও একটি এইচ প্লাস যুক্ত হয়ে ফসফোনিয়াম নামক কী করে যৌগমূলক তৈরি করে। যেহেতু ফসফোনিয়াম যৌগমূলক চার্জের সংখ্যা প্লাস ওয়ান, সুতরাং এটি হবে এক। সাধারণত ধনাত্মক চার্জের যৌগমূলকের ক্ষারীয় যৌগমূলককে কী বলা হয় এনএইচ ফোর, আর ঋণাত্মক চার্জের যৌগমূলককে অম্লীয় যৌগমূলককে বলা হয় এনও থ্রি মাইনাস। দেখো এখানে যে যে আমাদের এটা ছিল যে ফসফোনিয়াম আয়ন, এখানে কি হয়েছে, এখানে একটা হাইড্রোজেন সে কি করেছে, ত্যাগ করেছে। ত্যাগ করার কারণে এখানে কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। তো দেখো এখানে আমাদের যোজনীটা নর্মালি কত হবে, ওয়ান। তো একই রকমভাবে নাইট্রেটের ক্ষেত্রে দেখো এখানে একটা কী করেছে, একটি ইলেকট্রন গ্রহণ করেছে, এই জন্য মাইনাস হয়েছে, এই জন্য এটার যোজনী কত হবে, ওয়ান। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো দেখো পরবর্তী ক্লাসে কী বলা হয়েছে যে যৌগের রাসায়নিক সংকেত, অর্থাৎ যৌগের রাসায়নিক সংকেতটা আমরা কীভাবে বের করব। তো দেখো প্রত্যেক মৌলের পরমাণুর জন্য একটি বা দুইটি ইংরেজি অক্ষর দ্বারা আমি কী করি, সেগুলোকে সুন্দরভাবে প্রতিস্থাপন করি বা আমরা সেগুলোকে মানুষের কাছে প্রকাশ করি। আর বোঝাই কি এটা কোন পরমাণু, যেমন পানির সংকেত কি এইচ টু ও, অর্থাৎ এখানে দুইটা হাইড্রোজেন পরমাণু এবং একটা অক্সিজেন পরমাণু আছে, এই জন্য কী হয়েছে এইচ টু ও। আবার কার্বন ডাইঅক্সাইড, এখানে একটা কার্বন পরমাণু এবং দুইটা অক্সিজেন পরমাণু আছে, এজন্য সিও টু হয়েছে। এভাবে আমরা এগুলোকে প্রকাশ করি। তো দেখো নিচে রাসায়নিক সংকেত লেখার কিছু নিয়ম দেওয়া হয়েছে। নিয়মগুলো কি, কোনো মৌলের অণুর সংকেত লিখতে হলে আমাদের কি করতে হবে, ওই অণুতে বিদ্যমান পরমাণু সংখ্যাটা আগে আমাদের জানতে হবে এবং সেগুলো ছোট করে ডান পাশে লিখতে হবে। সেগুলোকে বলা হয় কি সাবস্ক্রিপ্ট, ছোট করে ডান পাশে লেখাকে বলা হয় সাবস্ক্রিপ্ট। তো দেখো এবং মৌলের সংখ্যা আমাদের জানতে হবে। যেমন নাইট্রোজেন অণুতে দুইটি নাইট্রোজেন পরমাণু থাকে, সুতরাং নাইট্রোজেন সংকেত কী হবে? প্রথমে এন দেবো এবং যে পরমাণুর সংখ্যাটা আমরা সাবস্ক্রিপ্ট হিসেবে নিচে লিখে দেব। তো এরপরে দেখো কিছু মৌল আছে যারা অণু গঠন করে না, তাদের শুধু প্রতীক হিসেবে বোঝানো হয়। যেমন সকল ধাতু অণু গঠন করে না, কাজেই আয়রনকে বোঝাতে হলে বা লিখতে হলে শুধু আয়রন লেখা হয়। আবার নিষ্ক্রিয় গ্যাসগুলোও অণু গঠন করে না বলে এদেরকে লিখতেও শুধু প্রতীক ব্যবহার করা হয়, যেমন হিলিয়াম লেখা হয় এইসি হিসেবে। অর্থাৎ এদের কি কোনো অণু বা যৌগ গঠিত হয় না, এই জন্য এরা যেভাবে থাকে এভাবে এদেরকে লেখা হয় নিষ্ক্রিয় গ্যাসসমূহে। যেমন হিলিয়াম, ধরো এখানে হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, এগুলোকে কোনো অণু গঠন করে না, নিষ্ক্রিয় গ্যাস, সেজন্য এদেরকে আমরা এভাবেই লিখব। এরপরে দেখো দুইয়ে কী বলা হচ্ছে, কোনো যৌগের অণু যদি দুটি ভিন্ন মৌলের পরমাণু দিয়ে গঠিত হয় তাহলে যৌগটির অণুতে বিদ্যমান মৌল কিংবা যৌগমূলক দুটি পাশাপাশি লিখে একটি মৌলের পাশে ছোট করে অপর মৌলের যোজনী লিখতে হবে। অর্থাৎ ধরো এখানে কি আছে, ধরো অ্যালুমিনিয়াম আর ক্লোরাইডের সমন্বয় ধরো কি হলো অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তো এই অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন আর এই ক্লোরিনের যোজনী হচ্ছে এক। তাহলে আমাদের কি নিয়ম কি, যোজনী আমাদের উল্টাপাল্টা করে লিখতে হবে। তো ক্লোরিনের একটা আমরা লিখবো এই অ্যালুমিনিয়ামের কাছে, আর এই অ্যালুমিনিয়ামের যোজনী যে তিন এটা আমরা লিখবো এই ক্লোরিনের কাছে, আর ওয়ান তো আমাদের লিখতে হয় না, তাহলে আমরা কি লিখবো এ এল সি এল থ্রি, আমাদের অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইডের সংকেত। তো এভাবে আমরা মূলত সংকেতগুলো লিখে থাকি। তো দেখো আরও কি বলা হয়েছে যে অক্সিজেনের যদি আমরা লিখি, অক্সিজেনের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, যেমন অ্যালুমিনিয়াম অক্সাইড। তো অ্যালুমিনিয়াম অক্সাইড, তো অ্যালুমিনিয়াম যোজনী হচ্ছে তিন আর অক্সিজেনের কত দুই, তাই না? তো এই তিন যাবে এইখানে আর এই দুই আসবে হচ্ছে এইখানে। তো এইখানে দেখো যে A L three O L two হবে, অক্সিজেনের তো two, A L two O three, যে এল টু ও থ্রি এইভাবে হবে। তো দেখো এখানে অ্যালুমিনিয়ামের পাশে ছোটো করে অক্সিজেনের যোজনী লেখা হয়েছে এবং অক্সিজেনের পাশে ছোটো করে অ্যালুমিনিয়ামের যোজনী আমরা লিখেছি, অর্থাৎ এটারটা এটা, এটারটা এটা। তো দেখো একইভাবে ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই আর ক্লোরিনের হচ্ছে কত এক। তো দেখো ক্যালসিয়াম ক্লোরাইড লেখার জন্য আমাদের সংকেতটা কীভাবে লিখতে হবে, তো ক্যালসিয়ামের যেহেতু দুই এটা লিখবো আমরা এইদিকে, আর ক্লোরিনের যেহেতু এক এটা লিখবো এইদিকে, তাহলে কী হবে সিএ সিএল টু। তো দেখো এভাবে আমরা মূলত লিখবো। তো দেখো তবে যৌগে উপস্থিতি মৌলসমূহ যৌগসমূহ যোজনী একই হলে সংকেতের যোজনী লেখার প্রয়োজন হয় না। যেমন ক্যালসিয়ামের যোজনী দুই এবং অক্সিজেনের যোজনী যদি দুই হয় তাহলে দেখো কি হয়, যেমন ক্যালসিয়াম আর অক্সিজেন, তো এটা দুটাই তো দুই, তো যদি আমরা একটা অপরটাও লিখি দেখো সেম সেম হলে আমরা কিন্তু কাটাকাটি করতে পারি, তাহলে আমাদের কি থেকে যায় সিএও। এই জন্য যদি সেম সেম থাকে তাহলে আমাদের এগুলো আর লিখতে হয় না, ঠিক আছে।
তো দেখো আবার কোনো মৌলের সঙ্গে যৌগমূলক থাকলে তার যোজনী জানা থাকলে উপরের নিয়ম অনুসারে আমরা কি করতে পারি, যৌগটির সংকেত লিখতে পারি। যেমন যে ম্যাগনেসিয়ামের একটি মৌল এবং যোজনী হচ্ছে এর দুই এবং ফসফেট একটি যৌগমূলক যার যোজনী হচ্ছে কত তিন, কারণ এই যে এই চার্জেস থেকে চার্জ হচ্ছে মাইনাস থ্রি, তো এটাকে বাদ দিলে আমরা এই যোজনী তিন পেয়ে গেলাম। তো এখানে যদি আমরা যদি ম্যাগনেসিয়াম ফসফেট লিখতে চাই তাহলে আমাদের কী করতে হবে, দেখো এই ম্যাগনেসিয়াম আমরা এইদিকে লিখবো আর ফসফেটের সংকেতটা আমাদের কী ছিল পি ও ফোর। তো এই ফসফেটের যোজনী হচ্ছে তিন, এটা আমরা ম্যাগনেসিয়ামের পাশে লিখবো, ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে দুই, এটা আমরা ব্র্যাকেট দিয়ে এটার পাশে লিখবো। তো এভাবে মূলত আমরা কী করতে পারি, এগুলোর সঙ্গে লিখতে পারি। এছাড়া বিভ্রান্তি সূচক না থাকলে যোগমূল্য প্রথম বন্ধনীর মধ্যে রেখে দিতে হয়। তো এরপরে তিনে দেখো কী বলা আছে, যদি কোনো দুটির যোজনী কোনো সাধারণ সংখ্যা দিয়ে বিভাজ্য হয় তাহলে মৌল দুটির যোজনীকে সাধারণ সংখ্যা দিয়ে ভাগ করলে মৌল দুটির প্রাপ্ত ভাগফল দিয়ে অনুযায়ী নিয়ম লিখতে হবে। যেমন কার্বন ডাইঅক্সাইড সি এবং অক্সিজেনও এই দুটি মৌল দ্বারা গঠিত। এখানে কার্বনের যোজনী হচ্ছে চার এবং অক্সিজেন যোজনী হচ্ছে দুই, কিন্তু এটিকে আমরা সি টু ও ফোর লিখি না, যেহেতু কার্বন অক্সিজেনের যোজনীকে দুই দিয়ে ভাগ করলে যথাক্রমে দুই ও এক হয়। সুতরাং নিয়ম অনুসারে কার্বনের ডান পাশে এক এবং অক্সিজেনের ডান পাশে কী করতে হয়, দুই লিখতে হয়। তো এটা আসলে বুঝিয়ে দিচ্ছি। ধরো কার্বন আর অক্সিজেন, তো অক্সিজেনের তো দুই, এটা আমরা কার্বনের পাশে লিখলাম, আর কার্বন হচ্ছে কত, কার্বন হচ্ছে চার, এটা আমরা অক্সিজেনের পাশে লিখলাম। তো দেখো আমরা যদি এটাকে দেখুন দুই দ্বারা ভাগ করি এই অংশটুকুকে, তাহলে কত কার্বন পাশে এক থেকে যায়, এক না লিখলেও হয়। আর অক্সিজেনকে যদি এই চার আছে এটাকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হয় সিও টু। তো এই জন্যে কার্বন ডাইঅক্সাইড সিও টু হয়। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে তোমার যে নিষ্ক্রিয় গ্যাস এবং স্থিতিশীলতা, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস কোনগুলো। নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে সেগুলো যাদের সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন অষ্টক পূরণ করে, অর্থাৎ তার ইলেকট্রনে যে সর্ববহিস্থ স্তরে আর ইলেকট্রন গ্রহণ করতে পারে না, অর্থাৎ পরিপূর্ণ হয়ে যাবে যখন, তখন সেগুলো নিষ্ক্রিয় গ্যাস বলা হবে। যেমন নিষ্ক্রিয় গ্যাসসমূহ পর্যায় সারণী আঠারো নম্বর গ্রুপে অবস্থিত এবং নিষ্ক্রিয় গ্যাসগুলো এই নিষ্ক্রিয়তা বা স্থিতিশীলতার কারণ হচ্ছে যে সর্ববহিস্থ ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। তো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই, কাজেই এর একটি মাত্র শক্তি স্তর হচ্ছে ওয়ান এস, সেটি পূর্ণ করতে দুইটি ইলেকট্রনের প্রয়োজন এবং হিলিয়ামের সর্বশেষ কক্ষপথ বা শক্তি স্তরে রয়েছে কি দুইটি ইলেকট্রন। অন্যান্য নিষ্ক্রিয় গ্যাসসমূহ সর্বশেষ শক্তি স্তরে চারটি ইলেকট্রন এস এবং পি অরবিটাল পূর্ণ থাকে। নিচে কয়েকটি নিষ্ক্রিয় গ্যাসের কী হলো হলো ইলেকট্রন বিন্যাস দেওয়া হলো। তো দেখো হিলিয়ামের ক্ষেত্রে কত হবে ওয়ান এস টু, নিয়নের ক্ষেত্রে এই যে সর্ববহিস্থ স্তর দেখো আটটা ইলেকট্রন পূর্ণ, আর্গনের ক্ষেত্রে দেখো আটটা, ক্রিপ্টনের ক্ষেত্রে দেখো আটটা পূর্ণ আছে, জেননের ক্ষেত্রেও দেখো এই যে এখানে আটটা পূর্ণ আছে, অর্থাৎ এদের সবার সর্ববহিস্থ স্তরে আটটা ইলেকট্রন পূর্ণ থাকে। কাজেই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা কী দেখতে পাই, হিলিয়ামের সর্ববহিস্থ স্তরে দুইটা এবং সবগুলো যে পূর্ণ থাকে। এবং নিষ্ক্রিয় গ্যাসসমূহ অধিক স্থিতিশীল হওয়ায় দরুন তারা অন্য মৌলকে কী করে না, ইলেকট্রন গ্রহণও করে না এবং ত্যাগও করে না, অর্থাৎ তারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, তারা নিজেদের মতো থাকে। তো অষ্টকের নিয়মটা আসলে কি দেখো, যেহেতু নিষ্ক্রিয় গ্যাস সবচেয়ে বেশি স্থিতিশীল থাকে কারণ কি তাদের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে এবং তারা ইলেকট্রন গ্রহণ বা বর্জন করতে চায় না। তো একমাত্র হিলিয়াম ছাড়া বাকি সব নিষ্ক্রিয় গ্যাসই সর্বস্তরে আটটি ইলেকট্রন আছে এবং তাই মৌল বা পরমাণুসমূহ যখন তোমার কি করে অণু গঠন করে, তখন তারা ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ বা ভাগ করার জন্য তাদের মাধ্যমে কি করে আটটি ইলেকট্রন ধারণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো কি করতে চায়, স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। এই জন্য এই নিয়মকে কি বলা হয়, অক্টেট রুল। তো উদাহরণ হিসেবে দেখো যে মিথেন সি এইচ ফোর অণুতে কার্বন পরমাণু কি করেছে যে সর্বশেষে যে তার কয়টা ইলেকট্রন থাকে, কার্বনের ধরো মোট ইলেকট্রন সংখ্যা কত, ছয়। প্রথম শক্তি স্তরে থাকে কি দুইটা, আর পরবর্তী শক্তি স্তরে থাকে এইভাবে চারটা। তো এইভাবে কি হয়েছে, এখানে চারটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। তো হাইড্রোজেনে তো আমরা জানি একটা করে, তো একটা একটা দেখো দুইটা, এখানে একটা একটা দুইটা, এখানে একটা একটা আবার দুইটা, এখানে একটা একটা দুইটা, অর্থাৎ টোটাল দেখো আটটা ইলেকট্রন পূর্ণ হয়ে গেছে। একটা হাইড্রোজেনের ইলেকট্রন আর একটা হচ্ছে কার্বনের সর্বশেষ স্তরে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কি করে অষ্টক পূর্ণ করে। তো এভাবেই মূলত যে এটা হয়ে থাকে, আটটি ইলেকট্রন পূর্ণ করে থাকে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা রাসায়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।